সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কেমন আছি?
অনেক বেশি ভালো।
আমরা অনেক বেশি ভালো।
আজকে কিন্তু আমার একটু ঠান্ডাও লাগলো।
হ্যাঁ, আজকের ভিডিওতে হবে
গরম ভাত নয়, পান্তা
পান
পান্তা ভাতে ইলিশ মাছের
ভাত আর ইলিশ মাছের স্বাদ
স্বাদ আর বৈশাখের আনন্দ আর গল্প
এবং গল্প। চলুন শুরু করি।
শুরু করি।
তো আমরা চলে এসেছি পটিয়ার নাহার পার্কে।
নাহার পার্কে। নাহার পার্কে শুনলাম যে পান্তা ভাত ইলিশ মাছ পাওয়া যাচ্ছে
প্রথমবার প্রথমবারের
হ্যাঁ, প্রথমবার
প্রথমবার,
মতো পান্তা ভাত এবং হ্যাঁ
পটিয়াতেই প্রথম এটা।
পটিয়াতেই প্রথম।
পটিয়াতেই প্রথম এটা পান্তা ভাত এবং ইলিশ মাছ।
মানে কোনো উৎসব, এই উৎসবে একদম পার্কে একদম ভালো একটা আয়োজন
হ্যাঁ, মানে
এখানে কিন্তু দুইটা মেনু পাওয়া যাবে।
করে সুন্দর।
আর যারা হলো ইলিশ মাছ সাথে পান্তা ভাত খেতে যাচ্ছেন তাদের জন্য, আর যারা চুই জাল,
এটা হচ্ছে
যারা ওয়াও
হাঁসের মাংসের চুই জাল খেতে চান,
যেটা হচ্ছে এখানে অ্যাভেলেবেল না।
ভাই, এটা আমার মনে হচ্ছে একটা দিয়ে কামড় দিয়ে একটা সাথে সাথে।
হ্যাঁ, আসলে
আচ্ছা খাবে তো, আমরা সবাই তো আজকে খেতে এসেছি না। তা আমরা team briste কিন্তু প্রথমে চলে আসলাম, যেহেতু আমরা একটু সিটির বাইরে থাকবো চোদ্দই এপ্রিল, তো আপনাদের একটু
হুম হুম হুম
না, আর অবশ্যই আপনাদেরকে তো জানানো জানানো তো দরকার যে এই তখন
আগে আমরা রিভিউটা দিতে চলে এসেছি, কেমন লাগে
হ্যাঁ, আগে জানালেই তো আপনারা আসতে পারবেন।
দেখা যাবে, তখন দেখা যাবে আপনারা মিস করছেন, এটা না না
হ্যাঁ হ্যাঁ,
আসলে আসলে চলুন চলুন আমরা শুরু করি।
জানলে তো মিস করবেন বিষয়টা।
একটু ট্রেস টেস্টটা দেখবো কেমন হয়।
ভাই ইলিশ মাছ আসলে এই পান্তা ভাতের ইলিশ মাছ কিন্তু মানে আমি মনে হয় এই বছরেই প্রথম,
হ্যাঁ বছর তো এটাই প্রথম, তাও আবার নাহার পার্কে।
এটাই প্রথম নাহার পার্কে।
নাহার পার্ককে অনেক ধন্যবাদ, এত
এত
আর আমি এক
সুন্দর।
সুন্দর একটা আয়োজন। আর
আমি একটাই কথা বলবো, আপনাদের পরিবারকে নিয়ে তাড়াতাড়ি চোদ্দই এই এপ্রিল চলে আসুন।
এপ্রিল চলে আসুন,
হুম
এখানে পরিবারকে নিয়ে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারবেন, আর সাথে সুন্দর একটা খাবার।
সুন্দর একটা সময় কাটাতে পারবেন, সাথে সুন্দর সব খাবার। আচ্ছা, যেটা বলছিলাম, এই যে এই রেসিপিটা, এটা হচ্ছে আসলে বাঙালির ঐতিহ্য, মানে যেটা সবসময় পাওয়া যায় না।
ভাই তুই কথা বল, তুই কথা বল, আমি খাই ফেলি। একটু দেখি টেস্টটা দেখি।
এই আমরা তো নতুন বছর আসলেই যে এই রেসিপিগুলো সবসময় বা ইলিশ মাছ পান্তা, আমরা সবসময় তো
ওয়াও ভাই, আমার খুব ভালো একটা ফিল হচ্ছে যে আমি
সেই সাথে হ্যাঁ সেই সাথে আছে আলু ভর্তা,
পান্তা ভাত খাই না, বিশেষ করে পয়লা বৈশাখে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ট্রেডিশনাল সব খাবার।
পুরো একটা বাঙালি আনা ফিল না?
দিদি প্লিজ এটা কামড় দে।
এটা কি সাজনা?
হ্যাঁ
হুম
এই দিদি এটা এটা দেখ, এটা এটা যখন চুইজাল এটা না থাকলে চুইজালের ফিলটা পাওয়া যায় না, এটা
হুম
আসলে
বের হয় এখন। এটা খাবো। ওয়াও প্লিজ এটা একটু জোলটা ট্রাই করে দেখ, দেখ।
তুমি টেস্ট করে দেখো। হুম আমি অবশ্যই ট্রাই করবো। একটা টিস্যু লাগবে।
হুম নাও।
হুম সুজাল
তুই তুমি তো মনে হয় ইলিশ মাছ খাও না, এটা আমি নিয়ে যাবো। আমার মেনুটা দেখাই, খুব সুন্দর করে সার্ভ করছে ওনারা।
আসলে ওনাদের আর এখানে আসলে আপনার সুব্যবস্থা রয়েছে, বাচ্চাদের জন্য সুব্যবস্থা রয়েছে।
একটা কথাই বলবো,
পার্ক বলতে আসলে যেটা বুঝেন।
খুব কম প্রাইসে, খুব কম প্রাইসে পাওয়া যাবে এখানে।
আর আমাদের পটিয়াতে এটাই প্রথম পার্ক যেখানে সুইমিং আছে, বাচ্চাদের
পার্ক বাচ্চাদের।
বাচ্চাদের
খেলনার সাথে
হ্যাঁ,
ভালো একটা প্রাইভেসি আছে বাচ্চাদের জন্য।
একসাথে টার্ফ আছে। তো একটু বাইরের লোকেশনটা দেখাও তো আপন, খুবই সুন্দর না?
হুম অন্য তো খাওয়ার মধ্যে আছে।
হুম, চুইঝালটা আসলে ভালো হয়েছে,
প্রচুর আসলে। তো পটিয়াবাসীকে অগ্রিম আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন
আমি এক কথায় বলবো এটা পটিয়াবাসীর জন্য সুখবর।
সুখবর আসলেই একটা ব্লেসিংও বলা যায়।
পরিবার নিয়ে, প্রিয়জন নিয়ে অবশ্যই আসবেন নাহার পার্কে।
আমি কোনটা ছেড়ে কোনটা খাইবো?
হ্যাঁ আসলেই আমি এটাই বলবো, আপনারা দুইজন আসলে দুইটাই ট্রাই করবেন, দুইটাই নেবেন, তাহলে ভাগাভাগি করে খেতে পারবেন আমাদের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি দুইটাই নেন।
যেমন এই তো আকাশের দিকে আমি খেয়ে ফেলতেছি নিয়ে।
হ্যাঁ, দুইটাই নিতে পারবেন। আমরা যেমন আমরাও নিয়েছি, আমরা চারজনে চারজন।
যেমন আমি আর আপন খাবো,
ওরা তোরা কি নিছিস? এই ইলিশ মাছ। তো আর মনে হয় ইলিশ মাছ খাবে, আমি ওর থেকে একটু ট্রাই করলাম। ইলিশ মাছটা দিয়ে শুরু করলাম প্রথমে।
তো সবাইকে জানাই আবারও বৈশাখের শুভেচ্ছা, বাংলা বৈশাখের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো তোমার কেমন লাগছে এসে?
অনেক বেশি ভালো। মানে
তোমাকেও কিন্তু ওদিন মিস করছিলাম এর আগে যখন আমরা আসছি, তুমি মিস করছো না আমাদেরকে?
এর আগে নাহার পার্কে আমি আসিনি, হ্যাঁ বাকিরা সবাই ছিল, আমি ছিলাম না।
অনেকজন কিন্তু ভিডিওতে রিসেন্টলি বলতেছে অর্ণব কই, অর্ণব কই, অর্ণব কই।
হুম হুম হুম
আসলে অর্ণবকে ফাইনালি আমরা দেখতে পেয়েছি ভিডিওতে।
আসলে আসলে
ও ব্যাস, আসলে মানুষজন কাজ থাকে।
তো হ্যাঁ, অনেক ঝামেলার কারণে আসা হয়নি।
একটা কাঁচামরিচ মিসিং, আমি অর্ডার করবো, একটা কাঁচামরিচও দরকার।
হুম, দাদা একটা তো কাঁচামরিচ দরকার আছে। আচ্ছা, দাদা যাচ্ছে কাঁচামরিচ আনার জন্য। এই যেমন এটার আন্তরিকতা হচ্ছে এখানে এটাই, বললে সাথে সাথে ওনারা চেষ্টা করুন ওনাদের বেস্টটা দেওয়ার জন্য এখানে।
অনেক মজা, অনেক কি বলবো, কিছু বলার নাই। আর হাঁসের মাংসের মাংসের চুই ঝালটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, স্পাইসি না, মানে ঝোলটা দেখ খুবই ভালো।
হুম, চোস চোস চোস
তো সবাই ভালো থাকবেন, যারা যারা আসবেন রিভিউ দিবেন অবশ্যই আমাদের পেজেও চাইলে আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন।
ভাই আমার না, আমরা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আমরাও আমরাও দিয়েছি আমাদের মতো করে, আমরা আমাদের যেটা মুখে রুচিটা লাগছে আমরা দিয়েছি, রিভিউটা দিয়েছি।
দিয়েছি। হুম,
তো আপনারা আসবেন, আমি মনে করব খুব কম প্রাইসে পাওয়া যাবে।
একদম রিজনেবল, মানে পটিয়ার জন্য এটা একটা ব্লেসিং বলতে পারেন।
হুম।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।